Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি তোমাদের W B P previous year question paper static G K and current affairs part six. এর আগে টোটাল পাঁচটা আমরা পার্ট ডিসকাস করেছি, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটাই প্লেলিস্ট দেওয়া আছে তোমাদের প্রিভিয়াস ইয়ারের। সেখানে সেখানে সবার প্রথম হিস্ট্রি, তারপর জিওগ্রাফি, তারপরে তোমাদের জেনারেল সায়েন্স, তারপরে তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং তারপরে এই স্ট্যাটিক জিকে ক্লাসগুলো পরপর তোমরা পেয়ে যাবে। ওকে, তো সেগুলো সব দেখে নেবে। এবং আমাদের দেখো মেন টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকে একাডেমি, এখানে সমস্ত রকম পিডিএফ, এই ক্লাসগুলোর পিডিএফ এখানে পেয়ে যাবে। তাছাড়া তোমাদের ডাব্লিউবিপি এসআই অ্যান্ড কনস্টেবলের জন্য একটা শুধু পিডিএফ এর জন্য একটা টেলিগ্রাম গ্রুপ খুলে দিয়েছি, মিশন ডাব্লিউপি দু হাজার একুশ, এটা লিখে টেলিগ্রামে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা জয়েন করে নিতে পারো। এখানে শুধু তোমাদের W B S I and constable related যত ধরনের পিডিএফ রয়েছে সব আমি ওখানে পোস্ট করে দিয়েছি এবং আরও পিডিএফ আমি পোস্ট করব, তো অবশ্যই এখানে জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, এগুলো চাইলে জয়েন করে নিতে পারো, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এবং তোমাদের যাদের target W B S I, lady S I prelims, W B constable prelims plus mains এবং এক্সাইজ মেন্স, তোমাদের জন্য এই এক থেকে একশো আঠাশ পর্যন্ত মক টেস্টে সেভেন থাউজেন্ড জিকের আমি একটা নোট তৈরি করেছি। ওকে, তো যাদের যাদের নোটটা দরকার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নাও, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি যদি নিতে চাও তাহলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। প্রথম প্রশ্ন দেখো আজকে কি দিয়েছে, কোন দিনটি আন্তর্জাতিক যোগা দিবস রূপে পালিত হয় পালিত হয়? তো ইন্টারন্যাশনাল যোগা ডে কোন দিন পালিত হয়? তাহলে ইম্পর্টেন্ট ডেটস থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এটা তোমাদের দেখো এসআই দু হাজার আঠারোর প্রশ্ন, তো প্রত্যেকেই অ্যান্সার দেবে আমার অ্যান্সার দেওয়ার আগে। তো এখানে কি অ্যান্সার হবে? তো এখানে মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে কি একুশে জুন। প্রত্যেক বছর একুশে জুন এই দিনটিতে পালন করা হয় আন্তর্জাতিক যোগা দিবস বা ইন্টারন্যাশনাল যোগা ডে। তার সাথে মনে রাখবে থার্টি ফার্স্ট মে, একত্রিশে মে প্রত্যেক বছর এদিন পালন করা হয় anti tobacco day. First July ভারতে পালন করা হয় ন্যাশনাল ডক্টরস ডে এবং ফার্স্ট ডিসেম্বর এদিন পালন করা হয় বিশ্ব এইডস দিবস বা ওয়ার্ল্ড এইডস ডে। তো প্রত্যেকটা দিনই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এবং এগুলো সব তোমাকে পড়তে হবে। দু নম্বর প্রশ্নে চলে আসি, নিচের ব্যক্তিবর্গের মধ্যে কে ভারতের বর্তমান মুখ্য নির্বাচন commissioner, chief election commissioner of India বর্তমানে কে রয়েছেন? দেখো আমি প্রশ্নটা একদম আপডেট করে দিয়েছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো এটার অ্যান্সারটা তখন দু হাজার আঠেরো ছিল, কিন্তু এখন আমি একদম আপডেটেড করে দিয়েছি। তো প্রত্যেকে অ্যান্সার দাও।
তো এখানে দেখো, এখানে এটার অ্যান্সার হচ্ছে কি সুশীল চন্দ্র, অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তিনি রিসেন্টলি দু হাজার একুশের এপ্রিল মান্থ করে তোমাদের অ্যাপয়েন্ট হয়েছেন। ওকে, তো এই বছরের কারেন্ট অ্যাফেয়ার্সে দেখবে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে। এবং তার সাথে মনে রাখবে এই যে নির্বাচন কমিশনার, এনার যে ক্ষমতা, যে পাওয়ারটা রয়েছে সেটা আমাদের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারায় বর্ণিত রয়েছে। অনেকবার এই প্রশ্নটা পরীক্ষায় এসছে, সেই জন্য আমি তোমাদের এক্সট্রা ডিটেলস হিসেবে করিয়ে দিচ্ছি। দেখো, এবং চিফ ইলেকশন কমিশনার যিনি রয়েছেন, তো তাকে অ্যাপয়েন্ট করে কে? তাকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, এটাও মনে রাখবে। এর সাথে মনে রাখবে যিনি চিফ ইলেকশন কমিশনার তার যে কার্য মেয়াদ সেটা হচ্ছে হয় ছয় বছর অথবা তার বয়স যদি পঁয়ষট্টি বছর হয়ে যায়, এই দুটোর মধ্যে যেটা আগে হবে সেটাতেই তার মানে রিটায়ারমেন্ট হয়ে যাবে। তো এই পুরো ডিটেলসগুলো কিন্তু তোমাকে মনে রাখতে হবে। নেক্সট চলে আসি, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? দেখো এই প্রশ্নটা অলরেডি তোমাদের দু হাজার তেরোর এসআইতেও এসেছিল, আবার দু হাজার আঠারোর এসআইতেও এসছে, তো খুব ইম্পর্টেন্ট। তো ফর্মুলা ওয়ান আমরা সবাই জানি মোটর রেসিং বা car racing, motor car racing, Formula One car racing যেগুলো হয় সেটার সাথে সম্পর্কিত। তো অপশন এ হয়ে যাবে আমাদের এখানে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, পালিটজার পুরস্কার দু হাজার কুড়িতে কে পেয়েছেন? দেখো এই প্রশ্নটাও আমি তোমাদের আপডেট করে দিয়েছি একদম, দু হাজার আঠারোতে যে প্রশ্ন ছিল সেটাকে আমি আপডেট করে দিয়েছি এখানে। এবং তার সাথে মনে রাখবে পুলিৎজার পুরস্কার যেটা রয়েছে সেগুলো অনেকগুলো ক্যাটাগরিতে দেওয়া হয়, তার মধ্যে এখানে যে প্রশ্নটা রেখেছি সেটা আমাদের ভারতে কে পেয়েছেন সেই হিসাবে, কারণ অনেকজনে পেয়েছে, ফরেন কান্ট্রির অতটা তোমাদের আসবে না, কিন্তু ইন্ডিয়াতে যদি কেউ পেয়ে থাকে সেখান থেকেই প্রশ্ন অলরেডি তোমাদের তৈরি হয়। তো পুলিৎজার পুরস্কার দু হাজার কুড়িতে পেয়েছেন, অল অফ this হচ্ছে এখানে এটা অ্যান্সার। কে কে পেয়েছেন? দার ইয়াসিন, মুক্তার খান এবং ছান্নি আনন্দ, এনারা তিনজন পুলিৎজার পুরস্কার পেয়েছেন দু হাজার কুড়িতে। এবার দেখো এখানে ডিটেলসটা মনে রাখবে, এনারা তিনজনই হচ্ছে জার্নালিস্ট। তো দার ইয়াসিন, মুক্তার খান এবং ছান্নি আনন্দ তারা তিনজনাই দু হাজার কুড়িতে পুলিৎজার পুরস্কার পেয়েছেন। কোন ফিল্ডে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন ফিল্ডে তাদের এই পুলিৎজার পুরস্কার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ফিউচার ফটোগ্রাফি। তো এই ক্যাটাগরিতে এনাদের তিনজনকে পুলিৎজার পুরস্কার দেওয়া হয়েছে। নিচের কোন দেশটি ব্রিক্স এর সদস্য নয়? সদস্য নয় এটা ভালোভাবে পড়বে। তো ব্রিক্স কান্ট্রির সদস্য নয় কে কে? তো তোমাকে কে কে সদস্য সেটা কিন্তু তোমাকে জানতে হবে। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? এখানে এটার অ্যান্সার হচ্ছে কানাডা। কানাডা তোমাদের ব্রিক্স এর সদস্য নয়। সদস্য কে কে? দেখো বি দিয়ে হচ্ছে ব্রাজিল, আর দিয়ে হচ্ছে রাশিয়া, I দিয়ে হচ্ছে ইন্ডিয়া বা ভারত, সি দিয়ে হচ্ছে তোমাদের চীন এবং এস দিয়ে হচ্ছে তোমাদের সাউথ আফ্রিকা। এবার সি দিয়ে দেখো এখানে কানাডা দিয়েছে, তো কানাডা কিন্তু নয়, হবে কে চীন। তাহলে এগুলো হচ্ছে ব্রিক্স এর মেম্বার। নেক্সট চলে আসি, সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তাহলে দেখো এটা তোমাদের যে সিলেবাস আমি বানিয়ে দিয়েছিলাম কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয় সেইখান থেকেই এসছে। তো তোমাদের কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রিপারেশন নিতে হবে, বিশেষ করে এসআই এর জন্য। ওকে, কম্পিটিশন খুব হাই, তো তোমাদের পড়তে হবে।
এই ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি একটা স্ট্যাটিক জিকের প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে দেখবে এই ভিডিওগুলো পেয়ে যাবে। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? সমুদ্রের গভীরতা। এবার দেখো ক্রোনোমিটার যেটা রয়েছে, এই ক্রোনোমিটারের সাহায্যে কি মাপা হয়? তো সঠিকভাবে একটি নির্দিষ্ট অবস্থানের সময় জানতে ব্যবহার করা হয় ক্রোনোমিটার। নেক্সট ওডোমিটার, এটা দিয়ে কি মাপা হয়? ওডোমিটার এইটি একটি যানবাহনের ভ্রমণ দূরত্ব পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। এবং তার সাথে গ্যালভানোমিটার, তো এটা ইলেকট্রিক কারেন্ট মেজার করার জন্য ব্যবহৃত হয় গ্যালভানোমিটার। ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর হলো তা হচ্ছে তো রিভার অ্যান্ড ড্যাম না ড্যাম অ্যান্ড রিভার, এই নামে তোমাদের পিডিএফটা দেওয়া আছে দেখবে টেলিগ্রামে, ড্যাম অ্যান্ড রিভার। ওকে, তো এসআই গ্রুপে দেখবে সবার প্রথম দিকেই পেয়ে যাবে এটা। এসআই কনস্টেবলের যে নতুন গ্রুপটা বললাম তোমাদের ডাব্লিউবিএসআই, সেখানে পেয়ে যাবে দেখবে। আর এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে স্ট্যাটিক জিকের, সেখানেও ভিডিও পেয়ে যাবে। তো দেখো ভারতের সর্ববৃহৎ বাঁধ সর্দার সরোবর বাঁধ, এটি হচ্ছে তোমার নর্মদা নদীর উপর গঠিত মানে হয়েছে, এবং এটা কোন রাজ্যে রয়েছে? গুজরাট রাজ্যে। তার সাথে মনে রাখবে শতদ্রু নদীর উপর একটা ফেমাস বাঁধ, সেটা হচ্ছে ভাকরা নাঙ্গাল বাঁধ, এটাও তোমাদের অনেকবার পরীক্ষায় আসে, তো এটাও মনে রাখবে। সাতষট্টিতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার কুড়িতে সেরা অভিনেতা কে নির্বাচিত হয়েছেন? এটাও দেখো আমি একদম আপডেট করে দিয়েছি, তখন দু হাজার আঠেরো ছিল, এখন আমি দু হাজার কুড়ি করে দিয়েছি। তো বলো এই বছর দু হাজার কুড়িতে কে সেরা অভিনেতা নির্বাচিত হয়েছেন? দেখো দু হাজার কুড়ি মানে এটা হচ্ছে দু হাজার উনিশের ফার্স্ট ডিসেম্বর সরি ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত দু হাজার উনিশের। এবার দু হাজার উনিশের অ্যাওয়ার্ডটা দু হাজার কুড়িতে দেওয়া হয়, দু হাজার কুড়ির অ্যাওয়ার্ডটা দু হাজার একুশে দেওয়া হয়, তো এরকমভাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো দু হাজার একুশের এখনো অ্যানাউন্সড হয়নি, এটা দু হাজার কুড়িটাই পড়তে হবে তোমাকে। তো এখানে জাস্ট তুমি এইটা দেখে নেবে কততম বলেছে, সাতষট্টিতম। তো প্রত্যেকেই অ্যান্সার করো, ভুল অ্যান্সার অনেক আসছে, প্রচুর পরিমাণ ভুল অ্যান্সার। আব্দুল মুকুম খান সবার আগে সঠিক অ্যান্সার দিয়েছে। তো দেখে নাও এখানে এটার সঠিক অ্যান্সার হচ্ছে যে সাতষট্টিতম যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার কুড়ি, এটাতে সেরা অভিনেতা পেয়েছেন মনোজ বাজপেয়ী এবং ধনুষ। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। দু হাজার উনিশে পেয়েছিল আয়ুষ্মান খুরানা এবং ভিকি কৌশল, যেটা তোমরা ম্যাক্সিমাম জন অ্যান্সার দিচ্ছ। তো কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি আপডেট হয়ে গেছে, তোমরা কিন্তু এখনো আপডেট হওনি, তো এইটা অবশ্যই মনে রাখবে। আয়ুষ্মান খুরানা, ভিকি কৌশল দু হাজার উনিশে পেয়েছিল, মানে ছেষট্টিতম, সিক্সটি সিক্স। ওকে, এবং মনোজ বাজপেয়ী ধনুষ এটা দু হাজার কুড়িতে, এটা হচ্ছে সিক্সটি সেভেন। এবং তার সাথে মনে রাখবে দু হাজার আঠেরো সালে পেয়েছিল ঋদ্ধি সেন, সেটা হচ্ছে তোমাদের সিক্সটি ফিফথ।
নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের ধ্রুপদী নৃত্যগুলি মানে ড্যান্স ফর্মগুলো মধ্যে কোন রাজ্যের সাথে কোনটি সম্পর্কিত? তাহলে দেখো বাঁ সাইডে কি রয়েছে, সাত্রিয়া, মোহিনীআট্টম, ভারতনাট্যম, কুচিপুড়ি। তো কুচিপুড়ি আমরা প্রত্যেকেই জানি অন্ধ্রপ্রদেশ, ভারতনাট্যম এটাও আমরা প্রত্যেকে জানি তামিলনাড়ু, কুচিপুড়ি কেরালা এটাও আমরা জানি। আমরা যেটা ম্যাক্সিমাম জন জানি না সেটা হচ্ছে সাত্রিয়া, অপশন এতে যেটা রয়েছে। তো একটাই অপশন পড়ে রয়েছে আসাম, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো কি হচ্ছে, একের সাথে চার, দুইয়ের সাথে মোহিনীআট্টম হচ্ছে কাদের, কেরালা। একটু লেখা ভুল হয়ে গেছে। তো এখানে কোনটা অ্যান্সার হচ্ছে, এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ। এখানে আমি আরেকবার ক্লিয়ার করে দিই। হুম, সাত্রিয়া এটা হচ্ছে তোমাদের আসামের সাথে, মোহিনীআট্টম কেরালা, ভারতনাট্যম এটা হচ্ছে তামিলনাড়ু এবং কুচিপুড়ি এটা হচ্ছে কাদের, অন্ধ্রপ্রদেশ। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে আমাদের অপশন এ। নেক্সট চলে আসি, ভাবা কবচ কি? ডান সাইডে তোমরা ইমেজটা দেখতে পাচ্ছ, ভাবা কবচ কি? তো এটা হচ্ছে একটা জ্যাকেটের নাম, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার এক্সট্রা ডিটেলসটা দেখে নাও। ভাবা কবচ একটি আর্মার প্যানেল যা বিভিন্ন স্তরের বুলেটের বিরুদ্ধে ব্যক্তিগত সুরক্ষা দেয়। ওকে, এবং এটা তৈরি করেছে কে? BARC, Bhabha atomic research centre, এবং এটার নাম কি দেওয়া হয়েছে? ভাবা কবচ। ওকে, তো এই পুরো ডিটেলসটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট চলে আসি, কান্স ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় কোন কান্ট্রিতে? কান্স ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় কোন দেশে? এটা হচ্ছে একশো চোদ্দ নম্বর প্রশ্ন। তো এখানে সঠিক অ্যান্সার মনে রাখবে, এটা হয় ফ্রান্সে, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন কোম্পানি ভারতে প্রথম একশো বিলিয়ন ডলারের IT company হয়েছে? ইনফরমেশন টেকনোলজি, IT মানে হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, তো IT company হয়েছে। এটা এখন অতটা কাজে লাগবে না, বাট তোমরা জেনে রাখো। তো এটা অ্যান্সার হচ্ছে টিসিএস, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জাল্লিকট্টু খেলাটি জনপ্রিয় কোন রাজ্যে? তো জাল্লিকট্টু হচ্ছে ষাঁড়ের লড়াই। ওকে, এটা একটা জনপ্রিয় খেলা বা ফেস্টিভ্যাল, এটা কোন রাজ্যে হয়েছে বা হয়ে থাকে প্রত্যেক বছর, সেটা তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছো বিভিন্ন ফেস্টিভ্যাল থেকে প্রশ্ন আসছে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? জাল্লিকাট্টু, এটা হচ্ছে তামিলনাড়ুতে, অপশন বি হবে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে কর্ণাটকে কিছু রয়েছে, সেটা হচ্ছে মাইসোর দশেরা এবং উগাডি, এই দুটি ফেস্টিভ্যাল হয়ে থাকে কর্ণাটকে। কেরালাতে হয়ে থাকে ওনাম এবং বিশু, এই দুটি ফেস্টিভ্যাল হয়ে থাকে কেরালাতে, তো এটা অবশ্যই মনে রাখবে।
The argumentative Indian কার লেখা? তো বুকস অ্যান্ড অথার্স ইম্পর্টেন্ট একটা টপিক, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমি একটা প্লেলিস্ট দিয়ে রেখেছি বুকস অ্যান্ড অথার্সেরই, যেখানে পাঁচ ধরনের বুকস অ্যান্ড অথার্সের ভিডিও আমার বানানো আছে, তো অবশ্যই সেগুলো একটু দেখে নেবে। তো the argumentative Indian এই বইটির লেখক হচ্ছেন অমর্ত্য সেন, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো চেতন ভগত রিলেটেড কিছু বুকস অ্যান্ড অথার্স আমি করিয়ে দিচ্ছি যেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। সবার প্রথম হচ্ছে the three mistake of my life, second হচ্ছে টু স্টেট, এটা একটা মুভিও আছে তোমরা দেখেছো I hope, half girlfriend এবং রেভলিউশন টোয়েন্টি টোয়েন্টি। এগুলো হচ্ছে most important books and authors of Chetan Bhagat. Okay, এর সাথে মনে রাখবে নীরদ সি চৌধুরী, তারও লেখা কিছু ফেমাস বুক রয়েছে। সবার প্রথম যেটা পরীক্ষায় ম্যাক্সিমাম বার আসে এ প্যাসেজ টু ইংল্যান্ড, এটা লিখেছেন কে? Nirad C Chaudhuri. Scholar extraordinary, third হচ্ছে the continent of Sarsi, autobiography of an unknown Indian. তো এগুলো সব হচ্ছে নীরদ সি চৌধুরীর most important books and authors, এগুলো তোমাকে পড়তে হবে। বন্ধন এক্সপ্রেস একটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে, মানে এর রুটটা কোন কোথা থেকে কতদূর পর্যন্ত সেটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে এটা অ্যান্সার কি হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে বন্ধন এক্সপ্রেস হচ্ছে কলকাতা থেকে খুলনা, খুলনা কোথায়? বাংলাদেশ। তো ভারত বাংলাদেশের মধ্যে রয়েছে, তো অপশন সি হচ্ছে এখানে এটার answer. A century is not enough এই বইটির লেখককে? তো দেখো একই বছরে একই ইয়ারে দুটো কিন্তু বুকস এন্ড অথার্স থেকে প্রশ্ন তোমাদের এসছে। A century is not enough, তো এই বইটির লেখক হচ্ছেন সৌরভ গাঙ্গুলি, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এরপর মনে রাখবে ভিভিএস লক্ষ্মণের একটা ফেমাস বই রয়েছে যেটা নাম হচ্ছে two eighty one and beyond, খুব ইম্পর্টেন্ট। এবং সচিন টেন্ডুলকারেরও একটি বই রয়েছে প্লেয়িং it my way. তো এগুলো খুব ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স আমি করিয়ে দিচ্ছি। এরপর দেখো ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন এসছে, আমাদের যে আধার কার্ড রয়েছে ইউআইডিএআই বলা হয়, তো এটার ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছো ফুল ফর্ম রিলেটেড প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো ইউআইডিএআই এটার ফুল ফর্ম হচ্ছে unique identification authority of India, unique identification authority of India. EPIC এর অর্থ হলো কি? দেখো এটা হচ্ছে তোমাদের W B S I of excise, excise ডিপার্টমেন্টে যে এসআই হয়েছিল এক্সামটা দু হাজার আঠারোতে রিক্রুটমেন্ট খুব অল্প পোস্টের জন্য হয়েছিল, সেখানে এসেছিল। তার সাথে তোমরা এই প্রশ্নটা দু হাজার তেরো সালের ডাব্লিউবিএসআই তেও দেখতে পেয়েছিলে, করিয়েছিলাম আমি এর আগে দুটো কি একটা এপিসোড আগেই দেখতে পাবে তোমরা। তো দেখতে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন কিন্তু রিপিট হয়, তো তোমাদের সেই রিলেটেডই কিন্তু পড়তে হবে। তো এপিক এর ফুল ফর্ম হচ্ছে electoral photo identity card, electoral photo identity card, option C হচ্ছে এখানে এটার অ্যান্সার। এরপর দেখো বলেছে নিম্নলিখিত কোন খেলাটির সাথে টি কথাটি যুক্ত, এটাও কিন্তু এক্সাইজ এসআই দু হাজার আঠারোর প্রশ্ন।
তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে গলফ। টি শব্দটি গলফ স্পোর্টসের সাথে যুক্ত। এর সাথে মনে রাখবে লন টেনিস, এর সাথে কিছু ইম্পর্টেন্ট শব্দ যেগুলো যুক্ত সেটা হচ্ছে double fault, ace, volley, smash, service, backhand drive, deuce, Roland Garros, এগুলো সব হচ্ছে তোমাদের লন টেনিসের সাথে সম্পর্কিত। এবার দেখো টেবিল টেনিসের সাথে সম্পর্কিত একটা হচ্ছে টুইডাল, এটাই বেশিরভাগ পরীক্ষায় আসে, তো সেগুলো আমি তোমাদের করিয়ে দিয়েছি। এরপর দেখো বিলিয়ার্ড, এই স্পোর্টসের সাথে যুক্ত কিছু শব্দ ডিগো, break, scratch cannon, pot, cue, in baulk, in off, এগুলো সব হচ্ছে বিলিয়ার্ড স্পোর্টসের সাথে সম্পর্কিত। এবং পোলোর সাথে সম্পর্কিত হচ্ছে বাংকার, চাকার, ম্যালেট, এইগুলো সব হচ্ছে তোমাদের বিভিন্ন স্পোর্টসের সাথে সম্পর্কিত বিভিন্ন শব্দ। এটাও কিন্তু তোমরা স্ট্যাটিক জিকের পিডিএফ এ পেয়ে যাবে টেলিগ্রামে, এবং এই ভিডিও ডেসক্রিপশনে স্ট্যাটিক জিকের যে প্লেলিস্ট আছে সেখানেও পেয়ে যাবে। নেক্সট, উনিশশো আটানব্বই সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোন দেশে? উনিশশো আটানব্বই সালে নিপা ভাইরাস প্রথম নজরে আসে কোন দেশে? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে মালয়েশিয়াতে প্রথম নজরে আসে। এর সাথে মনে রাখবে কোভিড নাইন্টিন যেটা প্যান্ডামিক, এটা প্রথম তোমার নজরে আসে কোথায়? দু হাজার উনিশ সালে উহান সিটি, চায়নাতে। তো এটা অবশ্যই এবছর পরীক্ষাতে চলে আসতে পারে তোমাদের। এলটিই কথাটি যুক্ত কোনটির সাথে? এলটিই এই কথাটি যুক্ত কোনটির সাথে? তো এলটিই এই কথাটি যুক্ত আমরা প্রত্যেকেই জানি মোবাইল যোগাযোগ ব্যবস্থার সাথে, অ্যাকচুয়ালি এটা ফোর জির সাথে সম্পর্কিত। ওকে, তো অ্যান্সার কি আছে? অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবং তার সাথে এলটিইর ফুল ফর্মটা জেনে রাখো, লং টার্ম ইভলিউশন, এলটিইর ফুল ফর্ম। তো আজকে এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে তুমি সাবস্ক্রাইব করে নিতে পারো, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই একটা দুটো করে শেয়ার করে দিও। এবং তোমাদের যারা S I, lady S I, constable prelims plus mains, excise মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই এক থেকে একশো আঠাশ পর্যন্ত মক টেস্ট এর পিডিএফ, এর মধ্যে সেভেন থাউজেন্ড জিকে রয়েছে, যেটা তোমাদের ডাব্লিউবি পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এগুলো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে পড়ে যাবে। এটার পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে এই নাম্বারে মেসেজ করতে পারো। তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.